সবাই চলে আসো, একটু জয়েন হয়ে যাও লাইভটা, একটু গল্প করি। সবাই একটু ঝটাপট লাইভটা জয়েন হয়ে যাও। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, সবার সাথে একটু গল্প করতে চলে আসলাম। অনেকদিন পরে আসলাম। হ্যাঁ, হয়তো কালকেও এসেছিলাম, কিন্তু কারোর সাথে বেশি কথা হয়নি, তাই আজকেও চলে আসলাম। সবাই একটু লাইভটা ঝটাপট জয়েন হয়ে যাও, একটু গল্প করি সবার সাথে। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। অনেকদিন পরে আসলাম আজকে লাইভে। যাদের যাদের ফোনে নোটিফিকেশন গেছে সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও। সবাইকে বলছি সবাই একটু ঝটাপট লাইভটা জয়েন হয়ে যাও।
যারা যারা অনলাইন আছো, যারা যারা ইউটিউবে আছো, প্লিজ লাইভটা একটু জয়েন করো। তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে আসলাম। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও, সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। কেমন আছো বৌদি? আছি মোটামুটি, ভালো না খারাপও না। ভালো নেই তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম, গরমে একদম ঘামাচি উঠেছে, এর জন্য ভালো নেই। আর এমনি সব দিক দিয়েই ভালো আছি। তুমি কেমন আছো বলো? এমডি মনিরুল ইসলাম, ও আজকে অনেক দিন পর লাইভে আসলাম। হ্যাঁ, কালকে হয়তো একটু মানে আসছিলাম, কিন্তু সাথে সাথেই চলে গেছি। আজকে ভাবলাম যে সবার সাথে একটু আড্ডা দেই, তার জন্য চলে আসলাম লাইভে। সজীব হা-, সজীব হাসান, হাই হ্যালো।
গৌতম দাস, কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? এমডি মনিরুল, হ্যাঁ বৌদি ভালো আছি। বৌদি বালিশ ফেটে যাবে তো, এত চাপ দিও না। না, ফাটবে না, ফাটবে কেন? বুঝতে পারছি না, মানে কথাটা হচ্ছে ভালো মাইন্ডে নিব না খারাপ মাইন্ডে নিব। তুমি ভালো মাইন্ডে বলেছো না খারাপ মাইন্ডে বলেছো? আমি বসে থাকলে এটা আমার একটা অভ্যাস, সব সময় বালিশটা আমার মানে কোলে থাকবে, এটা একটা আমার অভ্যাস হয়ে গেছে। আর শুয়ে থাকলে মানে কোল বালিশের মতন পা তুলে দিব। প্রচণ্ড গরম তো, হালকা। একদমই না। শোনো, আমি না একটা বাড়ির বউ, ঠিক আছে? মানে ওগুলো তুমি বলছো যে হালকা কাপড় পরতে, কিন্তু হালকা পরা যায় না, হ্যাঁ? নাইটিতেই ঠিক আছে, নাইটি বা শাড়ি এগুলোতেই ঠিক আছে। ওই মানুষের মতন হাফ প্যান্ট পরে বসে থাকতে পারবো না গো শ্বশুর বাড়িতে। বাপের বাড়িতেই আমি কোনোদিন পরিনি এগুলো, আর শ্বশুর বাড়িতে কীভাবে পরবো বলো? যাদের কোনো লাজ লজ্জা নেই তারাই মানে ওই ওরকম করে। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো সবাই একটু এটা জানিও, যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, তাহলে ভালো লাগবে যে কত দূর থেকে মানে লাইভটা দেখছো সবাই। আজকে অনেকক্ষণ আড্ডা দিব, অনেকক্ষণ। কেউ থাকলে থাকবে, না থাকলে নাই, আমি একাই বকর বকর করব। কিন্তু অনেক মানে অনেকটা টাইম নিয়ে আসছি আজকে লাইভে। সুব্রত পাল, হাই। আমি বুঝলাম না তুমি এটা কি লিখছো। আপনার ওড়না কই? ওড়না, ওড়না, ও ওড়না, ওড়না এখানেই আছে গো, কিন্তু হচ্ছে মানে ঘরে আছি তো খুব গরম, এর জন্য যে বালিশ আছে। এমডি তালুকদার, আমিও কিন্তু তালুকদার।
ভালো লাগলো, মানে আপনার মুখে এই কথাটা শুনে খুব ভালো লাগলো যে আপনি একমাত্র ওনার খোঁজ নিলেন। কিন্তু আর মানে কিছু কিছু যারা আছে তারা অন্য মাইন্ডে অনেক কথা বলে ফেলেছে। ইমরান, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, কামাখ্যাগুড়িতে। আলিপুরে আমার বাড়ি, আলিপুরদুয়ার। আপনি বললেন তাই বললাম, খারাপ ভেবে নিয়েন না প্লিজ। না না, কোনো না না, আমি ওটা কিছু বলিনি, মানে আমার ভালো লাগলো এমডি তালুকদারের কথাটা শুনে, তাই বলছি। আপনাকে আমি কিছু বলিনি, ঠিক আছে? খারাপ কিছু খারাপও পাইনি, হ্যাঁ। মানে আমি জানি গরমের মধ্যে সবাই হালকা পাতলাই ড্রেস পরে ঠিকই, কিন্তু হচ্ছে আমরা তো বাড়ির বউ, আর তার থেকেও বড় কথা হচ্ছে আমরা গ্রামের, হ্যাঁ, আমার আমরা ওই মানে শহরের মেয়ে ছেলেদের মতন পারবো না যে গরম লাগছে বলে হাফ প্যান্ট পরে থাকতে, এগুলো পরে থাকতে পারবো না, বুঝছো? আমি সেই কথাটা তোমাকে বলছি। আমি সবাইকে বলছি, আমার লাইভে যারা যারা জয়েন হয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জানাও। আমি লাইভে আসি, লাইভে আমার কেউ কমেন্ট করে না, ঠিক আছে? কমেন্ট চলে আসে আমার বাড়িতে। আমি যে লাইভ করি, আমি ইউটিউবে লাইভ করি, তারপরে ফেসবুকে লাইভ করি, তারপর ইউটিউবে ভিডিও ছাড়ি, ফেসবুকে ভিডিও ছাড়ি, একটাতেও আমার হচ্ছে কমেন্ট আসে না। আর কিন্তু আমার কমেন্ট চলে আসে বাড়িতে, আমার বাড়িতে, আমার বরের কাছে।
সবাইকে বলছি কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকে আমি একটা কথাই বললাম আগে থেকেই যে আজকে যদি আমার লাইভে কেউ জয়েন না হয় তবুও আমি বসে থাকবো, কারণ আজকে অনেকক্ষণ টাইম নিয়ে এসেছি আজকে আমি সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। নির্মল দাস, বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট কামাখ্যাগুড়িতে। বৌদি লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি হায়দ্রাবাদ থেকে দেখছি। ও আচ্ছা, হায়দ্রাবাদ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ যে এত দূর থেকে আমার লাইভ দেখছো বা আমার সাথে গল্প করছো, আড্ডা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক। অনেকের লাইভে হয়তো মানে লাইভে আসতে আসতেই দেখা যায় যে one K two K three K লোক জয়েন হয়ে যায়। আমার কাছে তিনজন চারজন পাঁচজন যে জয়েন হও তোমরা, এটাই আমার কাছে অনেক। যারা নাকি বড় বড় ইউজার আছে, ইউটিউবার আছে, তারা লাইভে আসলে দেখবে ছোটদের কমেন্টের পাত্তাই দেয় না। কারণ কি বলতো? কারণ ওরা ভুলে গেছে যে ওরা কিন্তু একটা ছোটদের থেকেই বড় হয়েছে, ছোটদের কাছ থেকেই মানে ভালোবাসা পেয়ে পেয়েই বড় হয়েছে, সেটা ওরা পাত্তা দেয় না। কিন্তু আমরা ছোটরা যেগুলোকে পাত্তা দেই সেগুলো হয়তো মানে অনেকেই আছে যারা আমাদেরকেই পাত্তা দেয় না। লাইভে অনেক রকম ভাই ভাবেই হয়ে থাকে দেখছি, যার মনোভাব যেমন সে সেইভাবে নেবে। আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ।
তুমি যে কথাটা বললে যে যার মনোভাব যেরকম সে সেইভাবেই নেবে, হ্যাঁ এটা ঠিক, যার মনোভাব যেরকম। কিন্তু তুমি আজকে কথাটা যে বললে, আমি মনে করো ভালো মাইন্ডে নিলাম, ঠিক আছে, কিন্তু যারা লাইভটা দেখছে তারা হয়তো অনেকেই খারাপ মাইন্ডে নেবে, বুঝছো? তুমি আজকে আমাকে এই কথাটা বললে, আমার ভালোর জন্য বললে, আমি জানি, কিন্তু তোমাকে আমি কথাটা কিন্তু উল্লেখ করিনি। উল্লেখ করেছি আরেকজন আমাকে কি বলেছে জানো? আমি বালিশটা এখানে নিয়েছি, হ্যাঁ এটা একটা আমার অভ্যাস। আমি যদি কোনো সময় বিছানায় বসি, ফোন ঘাঁটতে থাকি, তবুও আমার বালিশটা থাকে। আমি যখন মেয়েবেলাতে পড়াশোনা করতাম তখনও আমার বালিশটা এখানেই থাকতো, আমি পড়াশোনা করতাম, ঠিক আছে? ওই ছেলেটা আমাকে কমেন্ট করলো যে এত জোরে চাপ দিও না, বালিশটা ফেটে যাবে তো। আরে বালিশ তো চাপ দেওয়ারই জিনিস, মাথাটা যখন আমরা বালিশে দিয়ে ঘুমাই তখন তো চাপটা পড়ে মাথার। এই কমেন্টটা করেছে বলে আমি ওই কথাটা বলেছিলাম, বুঝছো? আমি তোমাকে কিন্তু খারাপ কিচ্ছু বলি নাই, তুমি আমাকে ভুল বোঝো না। আর মুর্শিদাবাদ থেকে দেখছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ এত দূর থেকে আমার লাইভ দেখছো। এই যে দুজন তিনজন একজন যে মানে লাইভে আছো বা জয়েন হয়ে আছো, এটাই আমার কাছে অনেক। হয়তো অনেকে অনেক মানে বড়দের, যারা বড় ইউটিউবার আছে তাদের মানে লাইভে আস্তে আস্তে অনেক লোক জয়েন হয়। আমার লাইভে হয়তো দুজন তিনজন তোমরা জয়েন হয়েছো, আমার কাছে এটাই অনেক। আর কে কি বললে তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে? কারণ মানুষের হচ্ছে মানুষ হচ্ছে চামড়ার মুখ, যার যেটা মনে হবে সে সেটাই বলবে। আজকে তোমার যদি ভালো না লাগে আমার কথাবার্তা, তাহলে তুমি সেটা বলে দিতে পারো যে বৌদি তোমার কথাটা ভালো লাগলো না। আর আমার যদি কিছু ভালো না লাগে সেটাও আমি বলে দিয়েছি। আমি একদম যা বলি মুখের উপরেই বলি, মনে কিছু রাখি না, ঠিক আছে? যারা যারা লাইভে জয়েন হয়ে আছো প্লিজ কমেন্ট করো, কিছু বলো, কারণ শুধু শুধু মুখে বসে থাকতে ভালো লাগে না। বকর বকর না করলে আমি আবার থাকতে পারি না। সবাই একটু কমেন্ট করো। আমি অনেকক্ষণ থেকে একা একাই বকর বকর করছি, তোমরা দেখছো ঠিকই আছে, কিন্তু কেউ কমেন্ট করছো না।
আর বেশিক্ষণ থাকবো না। আমি ভাবি যে অনেকক্ষণ থাকবো, কিন্তু হচ্ছে সত্যি কথা বলতে লাইভে সেরকমভাবে জয়েনই হয় না। অনেক সময় দেখলাম যে এগারো জন জয়েন হয়েছে, তারপরে আস্তে আস্তে নিচের দিকে যেতে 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 দেখো এখন একজন আছে মাত্র। আর বেশিক্ষণ থাকবো না, ভেবেছিলাম অনেকক্ষণ থাকবো, যে সবাই কমেন্ট করবে তার রিপ্লাই দিব। আর আমাকে নিয়ে যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তোমরা সেই প্রশ্নগুলো করতে পারো, আজকে সবার প্রশ্নের উত্তর দেব। সবাই একটু কমেন্ট করো, চুপচাপ বসে থাকতে কি ভালো লাগে লাইভে বলো তো? রাফিনা খাতুন হাই মাসি, হ্যালো ভাগ্নি। কেমন আছো মাসি? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি লাইভটা কোথা থেকে দেখছো? কি রাফিনা, তুমি লাইভটা কোথা থেকে দেখছো একটু জানিও। তুমি খুব ভালো মাসি। কেন, কি দেখে মনে হলো আমি ভালো?
আমি লাস্ট একটা কথা বলছি সবাইকে, তোমরা যারা যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, আমাকে একটা করে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে যেও যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই এই কমেন্টটা করবে, দেখবে আমি সবাই সবার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়েছি। এরকম করে কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইবার মানে বেড়ে গেছে আমার, বা অনেকেই আছে যারা আমার লাইভে যুক্ত হয়েছে, তাদেরও কিন্তু সাবস্ক্রাইবার অনেক বেড়ে গেছে। সবাইকে বলছি, যারা যারা যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, আমার ভিডিওতে একটা কমেন্ট করবে, শুধু এই কমেন্টটা করবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দেখবে সাথে সাথে আমি সাবস্ক্রাইব করে দেব। কারণ আমি সবসময় ইউটিউবেই পড়ে থাকি, যতটুক টাইম কাজ করার কাজ করি, না করলে ইউটিউব সবার ভিডিও দেখি, সবার লাইভ দেখি। কিন্তু আমি অত সহজে নিজের ভিডিও এখন আর পোস্ট করি না, কারণ ভিউজ হয় না, কি করব। ভালো লাগে না ভিউজ না হলে। আগে যাও একটু ভিউজ টিউজ হতো, এখন ভিউজও হয় না। এখন হচ্ছে সবাই তেল দেওয়ার মাথায় তেল মাখায়, মানে যারা নাকি হচ্ছে বড় বড় ইউটিউবার, তাদের মানে জানে যে তাদের ভিউজ বেশি হয়, আর তাদেরটাই তারা দেখে। আর সব থেকে বড় কথা, আমাদের কন্টেন্ট ভালো না, কারণ আমরা তো বাড়ির বউ, কি কাজ করি না করি সেগুলোই দেখাই, তাই আমাদের ভিডিওতে ভিউজ হয় না। আমার কিন্তু রাফিনার একটা কথা খুব ভালো লাগলো, তুমি খুব ভালো মাসি। খুব ভালো লাগলো কথাটা। এটা যদি অন্য কেউ হতো তাহলে হয়তো মাইন্ডে মাইন্ড করতো যে হচ্ছে মাসি কেন বলল, কিন্তু আমার কেন কি মনে হলো জানো রাফিনা, আমার মনে হলো এমনও হতে পারে যে আমার সমবয়সী তোমার কোনো মাসি আছে বা তোমার মায়ের কোনো বোন আছে। তুমি যখন আমাকে হাই মাসি বললে আমি সাথে সাথে রিপ্লাই দিলাম, বলো তো কেন? কারণ আমি কিন্তু মানে আমি জানি না তোমার বয়স কত, আমার কিন্তু আমার থেকেও বড় আমার ভাগ্নি আছে, আমার থেকেও বড়, দু মাসের বড় আমার ভাগ্নি। এগারো বছর বয়স। ও আচ্ছা, আমার থেকেও দু মাসের বড়, মানে আমার বয়স চলছে এখন চব্বিশ প্লাস। তা মানে ও হচ্ছে আমার থেকে দু মাসের বড়, আমার বড়দির মেয়ে, ঠিক আছে? ও কিন্তু আমার থেকে দু মাসের বড়, ও কিন্তু আমার ভাগ্নি, ও আমাকে মাসি ডাকে।
এগারো বছর বয়স আমার। ও অনেক ছোট তুমি, অনেক ছোট। যাই হোক, অনেক বক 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 করলাম একা একা। লাইভটা এখানেই শেষ করে দেবো এখন, আর বেশি দূর নিব না লাইভটা। প্রচণ্ড গরম লাগছে এখন, আর ভালো লাগছে না কথা বলতে। আমি আবারও বলছি, তোমাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে সবাই আমার কমেন্টে এসে, সবাই সরি সবাই আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করবে যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখবে আমি সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবো, প্লাস সাথে সাথে তোমাদের পাঁচটা ভিডিওতে ভিউজ আসবে আর পাঁচটা ভিডিওতে কমেন্টও আসবে। সেটা হচ্ছে আমার, মানে আমি কমেন্ট করব, আমি ভিউজ বাড়িয়ে দেবো। ঘুম পাচ্ছে না তোমার মাসি? হ্যাঁ, এটা ঠিক বলছো, কারণ আজকে অনেক সকালে উঠেছি, পাঁচটার দিকে উঠেছি। তারপরে তো বাড়ির সব কাজ, তার মধ্যে সকালে রান্না, দুপুরে রান্না, রাতে করে আসলাম মাত্র রান্না, আর বাড়ির কাজ তো আছেই। এখন সত্যিই ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘুমালেও চলবে না, কারণ একটু পরেই তোমার মেশো চলে আসবে, সবাইকে খেতে দিব, নিজে কিছু খাবো, তারপরে ঘুম। ওই ঘুমাতে ঘুমাতে আবার সাড়ে এগারোটা বারোটা। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কটা বাজে দেখি, নটা পঁয়ত্রিশ বাজে। কালকে যারা যারা আমার লাইভে যুক্ত আছো সবাইকে বলছি, কালকে আটটার দিকে আমি লাইভে আসব। আর এখন থেকে প্রত্যেক দিন আমি লাইভে আসবো আটটার দিকে। তোমাদের যদি কারো ভালো লাগে থাকে, আমার সাথে গল্প করতে ইচ্ছা করে, তাহলে সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যেও। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।